আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া বারাকাতুহু।
কিছু কিছু মানুষ রয়েছে যাদের কাজের প্রশংসাগুলো করতে হয়,
কিছু মানুষ কাজের প্রশংসাগুলো করতে হয়,
না করলে মনে হয় যে আমরা যে অনলাইন মিডিয়ায় কথা বলি এটা অকৃতজ্ঞতা থেকে যায়।
না করলে মনে হয় যে কৃতজ্ঞতা থেকে যায়।
দেখবেন বর্তমানে ঢাকা ইউনিভার্সিটির যিনি ভিপি রয়েছেন সাদিক কায়েম হাফিজাহুল্লাহ, আল্লাহ তাআলা তাকে রক্ষা করুন, সুন্দর একটি উদ্যোগ ঢাকা ইউনিভার্সিটির ক্যাম্পাসে তিনি গ্রহণ করেছেন।
দেখবেন বর্তমানে তাকে রক্ষা করে সুন্দর একটি ঢাকা ইউনিভার্সিটি ক্যাম্পাস তিনি গ্রহণ করেছেন।
সে উদ্যোগটা কি?
সে উদ্যোগটা সকালবেলা আপনার সালাত, সালাতের পর যারা স্টুডেন্ট রয়েছে ঢাকা ইউনিভার্সিটি এক্সারসাইজের একটা ব্যবস্থা,
সকালবেলা আফটার ফজর সালাহ, ফজর সালাতের পরে যারা স্টুডেন্ট রয়েছে ঢাকা ইউনিভার্সিটির, তাদের এক্সারসাইজের একটা ব্যবস্থা করেছেন যে তারা এক্সারসাইজ করবে, ফিজিক্যাল এক্সারসাইজ করবে।
ফিজিক্যাল এক্সারসাইজ করবে।
সেটার কারণ কি? যে সকালবেলা যেন দীর্ঘ সময় না ঘুমায়, সকাল সকাল বেডে যায় এবং সকাল সকাল উঠে।
যে সকালবেলা যেন দীর্ঘ সময় না ঘুমায়, সকাল বেডে যায় এবং সকাল সকাল উঠে।
Early to bed and early to rise makes a man healthy, wealthy and wise.
Make healthy and wise.
যে মানুষটা সকাল সকাল ঘুমিয়ে পড়ে, সকালেতে উঠে, এটা তাকে হেলদি করে, স্বাস্থ্যবান করে, অর্থবান করে এবং জ্ঞানী করে তোলে।
সকালে এটা তাকে হেলদি করে, স্বাস্থ্যবান, অর্থবান এবং জ্ঞানী করে তোলে।
যেমন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও হাদিসে বলেছেন, সুনানে তিরমিজিতে রয়েছে এক হাজার দুইশত বারো নম্বরে, ইবনে মাজায় রয়েছে যে হাদিসটি দুই হাজার দুইশত ছত্রিশ নম্বরে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাখর আল গামিদি রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিসটি বর্ণিত, তিনি বলতেছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কাছে বলেছেন যে আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা, আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা, হে মহান রব, আপনি আমার উম্মতের মধ্যে যে সকালের সময়টা আছে, bless my nation in their mornings, আমার উম্মতের যে সকালের সময়টা আছে এটাতে আপনি বরকত দিন।
আলাইহি ওয়াসাল্লামও থেকে হাদিসটি বর্ণিত। আল্লাহ আল্লাহুম্মা বারিক লি উম্মতি, আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা। হে মহান রব, আপনি আমার উম্মতের মধ্যে সকালের সময়টা এটাতে আপনি
এজন্য আল্লাহ তাআলা এটাতে বরকত দিয়েছেন এই সকালের সময়টাতে।
সকালের সময়টাতে
এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপছন্দ করতেন এশার পরে দীর্ঘ সময় আলাপচারিতা করা এবং এশার আগেই ঘুমিয়ে যাওয়া।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগেই
যেমন ইয়াকরাহুন নাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপছন্দ করতেন ক্বাবলাল ইশা, ঘুমানোটাকে এশার পূর্বে, ওয়াল হাদিসু বা'দাহা, এবং এরপরে দীর্ঘ আলাপচারিতা কথাবার্তা বলা, এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অপছন্দ করতেন। অর্থাৎ আল্লাহ রাসূল the prophet সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, peace and blessing upon be him, আল্লাহ তাআলা তার উপরে পিস অ্যান্ড ব্লেস দিক, তিনি dislike sleeping before Isha and talking afterwards, তিনি এশার পূর্বে ঘুমানোটাকে অপছন্দ করতেন এবং এশার পরে দীর্ঘ আলাপচারিতা কথাবার্তা বলা এগুলো তিনি অপছন্দ করতেন।
অপছন্দ করতেন। আপন বিহিম, আল্লাহ তাআলা তার পিস অ্যান্ড ব্লেস dislikes before talking afterwards. ঘুমানোটাকে অপছন্দ করতেন, এশার পরে এগুলো তিনি অপছন্দ করতেন।
আমরা দেখতে পাচ্ছি শুধু তাই নয়, সাদিক কায়েম ভাই যে উদ্যোগটি গ্রহণ করেছেন, শুধু ফিজিক্যাল এক্সারসাইজ করবে, এতে কার উপকার?
তাই নয়, সাদিক কায়েম গ্রহণ করেছেন করবে এতে কার উপকার?
এভরি স্টুডেন্ট, প্রত্যেকটা স্টুডেন্টেরই কিন্তু উপকার তাদের শরীরের জন্য।
এভরি স্টুডেন্ট, প্রত্যেকটা স্টুডেন্টেরই তাদের শরীর সকালবেলা ওঠার অভ্যাস,
এবং তারা সকালবেলার ওঠার অভ্যাস হলে ফজরের জামাতটা মিস করবে না, ফজরের সালাত আদায় করতে পারবে। যে স্টুডেন্টগুলো এই ফিজিক্যাল এক্সারসাইজে অংশগ্রহণ করবে, সেটা হোক ছেলে শিক্ষার্থী অথবা মেয়ে শিক্ষার্থী, প্রত্যেকের জন্য খাবারের আবার ব্যবস্থা করেছেন।
অংশগ্রহণ করবে, সেটা হোক অথবা মেয়ে শিক্ষার্থী, খাবারের আবার ব্যবস্থা
সংবাদ সম্মেলন করে সেটা তিনি জানিয়ে দিয়েছেন। মাশাআল্লাহ।
তিনি জানিয়ে দিয়েছেন। মাশাআল্লাহ।
আমরা একটা উদাত্ত আহ্বান জানাবো ওনাকে, মেয়েরা যারা এক্সারসাইজ করবে তারা যেন একটা গণ্ডির ভিতরে থেকে পারলে যেন তারা পর্দাটা মেনটেন করে এবং কোনো ছেলে এই সকালবেলা যেন তাদের উপরে কোনো প্রকারের হস্তক্ষেপ করতে না পারে, এটার দিকে তাকে নজর দেওয়ার জন্য আমরা উদাত্ত আহ্বান জানাবো।
আহ্বান জানাবো, মেয়েরা যারা এক্সারসাইজ করবে তারা যেন একটা গণ্ডির ভিতরে থেকে পারলে যেন তারা পর্দাটা মেনটেন করে এই সকালবেলা করতে না পারে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।